আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে পারফেক্টভাবে তেহারি রান্না করা যায়। তো আমি এখানে আজকে 1 কেজি চাউলের তেহারি রান্না করব, সাথে আমি 1 কেজি মাংস দিয়েছি। তো 1 কেজি চাউলের তেহারি রান্না করব। আমার তেহারিটা খুবই সুন্দর হয়েছে। এখানে আমি আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা ঘরে যে কোনো অকেশনে বা 10-15 জন মেহমানের জন্য আপনারা এই ভিডিওটা ফলো করলে তেহারিটা রান্না করে নিতে পারবেন খুব সহজে, যারা তেহারি রান্না করতে জানেন না, যারা নতুন তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। তারপরে আদা রসুনের বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, এখানে আদা রসুনের নয়তো গন্ধ থাকবে। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এখানে আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে প্যাকেট মশলাটা আমি দিয়ে দিব। এখানে আস্ত মশলাটা আমি ব্যবহার করিনি, কারণ হচ্ছে প্যাকেটে আস্ত মশলা দেওয়া থাকে, তাই আমি আস্ত মশলাটা ব্যবহার করিনি। তো মশলাটা আমি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিলাম, ঢেকে তারপর আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর ফাঁকে আমি আর কয়েকবার নেড়ে দিয়েছিলাম। তো আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নিব। আপনারা এভাবে যদি ফলো করেন তাহলে আপনারা তেহারিটা খুব সুন্দরভাবে রান্না করতে পারেন। তো এখানে আমি আলুটা ভেজে তারপরে দিয়ে দিলাম। তো এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি এখানে চাউলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। চাউলটা ভিজিয়ে আমি ধুয়ে রেখেছি। তো দিয়ে দিলাম এখন চাউল। চাউলটা আমি ভেজে কতক্ষণ এটা ভেজে নিব। চাউলটা ভেজে নিলে আসলে এখানে দলা পাকিয়ে যায় না, খুব সুন্দর হয়, জোরজোড়া হয়। তো এইভাবে চেষ্টা করবেন আপনারা চাউলটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এখানে আমি গরম পানিটা ব্যবহার করব, গরম পানি না দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়। এখন আমি গরম পানি দিয়ে দিব। তো এখানে আমি গরম পানি দিয়েছি। খুবই কম মশলায় আপনি বিরিয়ানিটা রান্না করতে পারেন। আপনার হাতের কাছে যা আছে শুধু এক প্যাকেট বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে খুব সুন্দরভাবে আপনি বিরিয়ানিটা রান্না করতে পারেন। আমি আসলে রাতের বেলা রান্না করেছি, খুব নর্মালভাবে রান্না করেছি, খুবই ভালো হয়েছিল খেতে, অনেক বেশি টেস্ট হয়েছিল। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিলাম উপর থেকে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলেও এখানে খুব ভালো একটা স্বাদ আসে।
তো এখানে মাংসতে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। আমি আসলে যেহেতু ঘরোয়াভাবে রান্না করেছি, এত কিছু ব্যবহার করিনি। যখন আমি মেহমানের জন্য রান্না করি, অনেক লোকজন খাওয়া দাওয়া করে, তখন আমি আরও ভালোভাবে রান্না করার চেষ্টা করি, আর অনেক মশলা দিয়ে বা টক দই, বাদাম সব কিছু মিলিয়ে অনেক কিছু দিয়ে রান্না করি। যেহেতু আমরা ঘরে খাবো, তাই আমি নর্মালভাবে রান্না করেছি। আমার মেয়েরা বলতেছে রাত্রে 9টার সময় যে আমরা তেহারি খাবো। মাংস ভিজিয়ে তারপরে রাত্রে 9টার সময় আমি তেহারিটা রান্না করে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।